হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ বুধবার সকাল ঘড়িতে এখন প্রায় 7:45 মতো বাজছে। ভোরবেলায় আজ বেশ ভালো বৃষ্টি হয়ে গেছে। এখানে বর্ষাকাল বলে আলাদা তো কোনো সিজন হয় না, এই সময় থেকে শুরু করে পুরো শীতকাল ধরে প্রায়ই বৃষ্টি হতে থাকে। আজ টিফিনের জন্য একটি noodles বানাচ্ছি rice vermicelli দিয়ে। এখানকার দোকানগুলিতেও প্রচুর রকমের noodles পাওয়া যায়, যেগুলো বেশিরভাগই মোটা মোটা ওই স্পেগেটি টাইপের। ছোট থেকে সরু সরু চাউমিন খেয়ে আমরা তো অভ্যস্ত, এগুলো যত ভালোভাবেই রান্না করে খাই না কেন পেট ভরলেও মন কিছুতেই ভরে না। এই ভার্মিসেলিগুলো তো চাল দিয়ে তৈরি, তাই একটু বেশি সময় ধরে গরম জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। ততক্ষণে এগ স্ক্র্যাম্বলটা একটু বানিয়ে নিচ্ছি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে অল্প রসুন ফোড়ন দিলাম। রসুন ফোড়ন সবসময়তেই noodles এর একটা খুব সুন্দর স্বাদ এনে দেয়। এর সাথে কেটে রাখা পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর ওপর থেকে একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। এরপর বাড়িতে থাকা সোয়া সস, চিলি সস আর একটু টমেটো সসও দিয়ে দিলাম। রাইস ভার্মিসেলিগুলো ভালোভাবে সেদ্ধ করে ঠান্ডা জলে ধুয়ে জল ঝরতে দিয়ে দিয়েছিলাম, সেগুলো এবার ওপর থেকে দিয়ে দেবো। সমস্ত সসেই তো লবণ অলরেডি থাকে, তাই সবার শেষে অল্প পরিমাণে লবণ অ্যাড করলাম। সবার শেষে এগ স্ক্র্যাম্বল দিয়ে ভালোভাবে noodles গুলো ওপর নিচ করে দিলেই রেডি হয়ে গেল rice vermicelli. আমাদের ব্রেকফাস্ট আর ওমের টিফিন এটাই বানিয়ে দিয়েছি, তার সাথে একটু কিউইও দিয়ে দিচ্ছি ওর টিফিনে। এবছর ওমের স্কুলের স্ন্যাক্স প্রোগ্রামে আর রেজিস্ট্রেশন করিনি। আগের বছর প্রত্যেক মাসে $10 করে দিতাম, আর তাতে দুবার করে স্কুল থেকে স্ন্যাক্স দিত। ওম বাড়ি থেকে নিয়ে যাওয়া নিজের পছন্দের টিফিনটা খেয়ে বাকি স্ন্যাক্সগুলো সব ফিরিয়ে আনতো। এই করে বাড়িতে প্রচুর কুকিজ, চিজ, মাফিন, ফ্রুটস জমে গেছিলো, পরে সেগুলোকে ধরে ধরে ফেলে দিতে হতো। তার জন্য কোনোভাবেই যাতে খাবার ওয়েস্ট না হয়, এই বছর আর রেজিস্ট্রেশনটা করিনি।
আজ তো বুধবার, গার্বেজ ফেলার দিন, তাই ভোরবেলায় এত বৃষ্টি হওয়া সত্ত্বেও দেখুন সবাই যে যার নিজের বাড়ির সামনে পড়ে থাকা পাতাগুলোকে তুলে এই কাগজের প্যাকেটে প্যাকেটে ভরে দিয়েছে। আজকে এগুলো না ফেলতে পারলে আবার এক সপ্তাহ অপেক্ষা করতে হবে। আজকে স্কুল থেকে বাড়ি ফেরার সময় আমার এক বিদেশি বান্ধবীকে নিয়ে আসছি আমার বাড়িতে। ভাগ্যিস আজ noodles বানিয়েছিলাম, ফ্রিজে ছিল একটু চিকেন নাগেটস, সেগুলোকেও ভেজে কুচি কুচি করে এই noodles এর সাথে মিশিয়ে দিয়েছিলাম। আর বানালাম মশালাটি। আমাদের দেশের চিনি ছেটানো বিস্কুট খেয়ে ও কি বলে দেখুন।
It's delicious. <laughs> Mm.
Thank you. It's very crunchy, right?
Yeah, it's good. This hojaldra. It is delicious. Thank you.
Thank you.
<laughs>
ও একজন স্প্যানিশ। আজ প্রথম ইন্ডিয়ান খাবার খেয়ে কতবার যে মুগ্ধ হয়ে আমার প্রশংসা করলো বলে বোঝাতে পারবো না। বাই প্রফেশনাল ও একজন মিউজিক আর্টিস্ট। ওর ছেলেও ওমদের স্কুলে পড়ে, তবে এক ক্লাস নিচে। ওর সাথে তখন থেকেই আলাপ। বহুদিন থেকে ওর মিউজিক কনসার্টে আমাকে যেতে বলেছে, কিন্তু উইকেন্ডে বেশিরভাগ কনসার্টগুলো হয় বলে আর যাওয়াই হয়নি। আজকে ওর রিহার্সাল আছে ডাউনটাউনে, তাই ওর সাথে যাচ্ছি এক ঘন্টার জন্য। canada র রাস্তাঘাট, ট্রেন, বাস, মেট্রো, মল যেখানেই যায় না কেন সেখানেই এক অদ্ভুত নীরবতা উপলব্ধি করি। আসলে এদেশে অলিখিত পথ চলতি বেশ কিছু নিয়মকানুন আছে যেগুলো ফলো না করলে হয়তো কেউ কিছুই আপনাকে বলবে না, কিন্তু এখানকার মানুষজন দেশের আদর্শ নাগরিক হিসেবে এই কাজগুলো করতে তারা বদ্ধপরিকর। যেমন ধরুন, পাবলিক ট্রান্সপোর্টে এনারা কখনোই জোরে কথা বলেন না, এমনকি নিজেদের ফোনটা সাইলেন্ট করে রাখেন। আর বেশিরভাগ মানুষকেই দেখেছি হেডফোন ব্যবহার করতে, যাতে কোনোভাবেই তাদের সহযাত্রীরা বিরক্ত না হন। আবার অন্যদিকে ব্যস্ততম সময়েও দেখেছি বাসে ট্রেনে ভিড় হলেও এনারা একে অপরকে ধাক্কাধাক্কি করে বা বিনা কারণে হই হট্টগোল না করে বরং লাইন দিয়ে ধৈর্য সহকারে একে একে ট্রেনে বাসে ওঠানামা করেন। ও হ্যাঁ, আরেকটা কথা তো বলতে ভুলেই গেছি, canada র বেশিরভাগ মেট্রো স্টেশনগুলোই হয় শপিং মলের মধ্যে। এখানে তো জানেন কোনো কিছু জিনিসপত্র কেনার জন্য খোলা বাজারের কোনো কনসেপ্ট নেই, কোনো কিছু কিনতে হলেই শপিং মলে যেতে হয়। সেদিকটাও এনারা লক্ষ্য করেন।
আমি দেখেছি বহুবার দোকানে ঢোকার আগে ক্যানাডিয়ানরা খাবার দাবার নিয়ে একদমই ঢোকেন না, যাতে ওই দোকানটি কোনোভাবেই অপরিষ্কার না হয়ে যায় বা তাদের খাবারের দাগ কোনোভাবেই লেগে গিয়ে তাদের জিনিসপত্র নষ্ট না হয়ে যায়। আবার এখানে তো জানেন ট্রেন, বাস, মেট্রো যে কোনো পাবলিক ট্রান্সপোর্টেই পোষ্যকে নিয়ে যাওয়া যায়। তাই লক্ষ্য করে দেখেছি পোষ্যটির মালিক সবসময়তেই সাথে একটি জলের বোতল আর একটি গ্রিন কালারের প্লাস্টিক সাথে রাখেন, যাতে কোনো কারণে পোষ্য হঠাৎ করে মলমূত্র ত্যাগ করে ফেললে সাথে সাথে জায়গাটি পরিষ্কার করে নিতে পারেন। সকালবেলায় নিজ নিজ কর্মক্ষেত্রে যাওয়ার ব্যস্ততা হোক আর রাত্রির বেলায় রাস্তা ফাঁকা হোক, কোনো সময়তেই ক্যানাডিয়ানরা রাস্তা পারাপারের নিয়মগুলো ভঙ্গ করেন না। রাস্তা ফাঁকা থাকলেও মাঝ বরাবর রাস্তা পারাপার করেন না, বরং অপেক্ষা করেন গ্রিন সিগন্যাল হওয়ার জন্য, জেব্রা ক্রসিং দিয়েই রাস্তা পারাপার করেন। এসব নিয়মগুলো কোথাও কিন্তু লিখিতভাবে বলা নেই, অথচ এখানকার নাগরিকরা তাদের নিজস্ব দেশকে সুন্দর করে গড়ে তোলার জন্য এইসব নিয়মগুলো সব সময় মেনে চলেন। এখন প্রায় দুপুর 2:30 বাজছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তার উপর হাতে মাত্র আর 45 মিনিট। 45 মিনিট পরেই ওমকেও স্কুল থেকে আনতে যেতে হবে। ফ্রিজে কালকের একটু ভাত ছিল, সেটা একটু বাটার, রসুন আর পালং শাক দিয়ে ফ্রাই করে নিয়ে আমি খেয়ে নেবো। এটা গরম গরম খেতে খুব ভালো লাগে। তাই আপনাদের হাতেও যখন খুব কম সময় থাকবে বা নিজের জন্য কোনো কিছুই রান্না করতে ইচ্ছা করবে না, এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে খেতে পারেন। সবার লাস্টে একটু গোলমরিচ ছিটিয়ে নিলাম। আর দুদিন ধরে সবুজ মুগ ভিজিয়ে রেখেছিলাম স্যালাড খাবো বলে। ওম আবার এই সবুজ মুগ ডালের কিছুতেই স্যালাড খেতে চায় না, ওর নাকি একটু তেঁতো লাগে। তাই ভাবছি আজকে তো ওর স্কেটিং ক্লাস আছে, হালকা কিছু খেয়ে যেতে হবে। ভাত খেয়ে গেলেই অনেকটা পেট ভরে যায়, ভালোভাবে স্কেটিংও করতে পারে না। তাই এই সবুজ মুগ আর মুসুরির ডাল মিশিয়ে একটু মিক্স ডাল বানিয়ে নেব। এই মিক্স ডালটা অনেক কিছু সবজি দিয়েও খুব ভালো লাগে, কিন্তু আজকে ফ্রিজে পালং শাক ছাড়া আর তেমন কোনো সবজিই নেই, তাই পালং শাক দিয়েই বানিয়ে দিচ্ছি। হাতে তো বেশি সময় নেই, তাই একদম প্রেশার কুকারেই তেল, জিরে ফোড়ন, আদা রসুন কুচি, পেঁয়াজ ভাজা দিয়ে ভালোভাবে ভেজে নেব। এরপর ধুয়ে রাখা ডালগুলোকেও দিয়ে দেবো। ভালোভাবে ভাজা হয়ে গেলে শাকটাকে দিয়ে দেবো আর অল্প পরিমাণে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেবো।
সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে শাকগুলো দিয়ে দেবো। নুন, হলুদ, লবণ আর জল মিশিয়ে একদম দুটো সিটিতে বসিয়ে দেবো। ডালে আবার একটু টমেটো খেতেও ভালো লাগে, তাই একটা ছোট টমেটোর কুচিও দিয়ে দিলাম। ফ্রিজে একটাই বিটের সন্ধান পেলাম, উপরটা একটু শুকিয়ে শুকিয়েও যাচ্ছিল, তাই ভাবলাম বিটটাকে একটু ভাজা করে নিই। অন্য সময় গ্রেট করে বিটটা ভেজে নিই, তো এই গ্রেট করতেও হাত ব্যথা হয়ে যায়। এখন দেখি এই বিটটাকে ভালোভাবে ধুয়ে পাতলা পাতলা করে গোল গোল কেটে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর অল্প সর্ষের তেল দিয়ে দু পিঠ ভালোভাবে মাখিয়ে নিয়ে একদম অল্প আঁচে ভাজতে প্রায় 5 থেকে 10 মিনিট লাগে, কিন্তু অপূর্ব খেতে হয়। এখন প্রায়ই বিটটা বাড়িতে আনি, কারণ আমার একটু আয়রন সাপ্লিমেন্টের দরকার আছে, তার জন্য বিট প্রচণ্ড উপকারী। বাড়িতে একটু মটরশুঁটি থাকলে মটরশুঁটি বা বাদাম ভাজা দিয়ে বিটটাকে গ্রেট করে বিট বাটাও করে নিই, কিন্তু এখন যবে থাকতে এই ছোট ছোট করে পাতলা করে বিটটাকে ভেজে নিই, দেখি অনেকটা কম সময়ও লাগে আর খেতেও সুস্বাদু হয়, তাই এখন থেকে এই বিট ভাজাটাই করে নিই। বিট ভাজাটা নিজের মতো হোক, আমি ওমের জন্য রুটিও করে দিই। চলুন আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন মোটিভেশনের জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটা ফলো করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.